এই দুনিয়া কিছু না, টাকা পয়সা সম্পদ বাড়ি গাড়ি সব পড়ে থাকবে, শুধু আমল চলে যাবে, সাথে যাবে। যদি নেক আমল করেন সেটাও সাথে যাবে, যদি বদ আমল করেন সেটাও সাথে যাবে। অতএব যদি অনেক সম্পদ মালিক হয়েছেন, অনেক বাড়ি গাড়ি সম্মান হয়েছে, কিন্তু হঠাৎ মালাকুল মউত এসে হাজির হয়ে যাবে। মালাকুল মউত যখন হাজির হবে তখন আপনার সম্পদ আর কোনো কাজে লাগবে না, মৃত্যুর কোলে ঢলে পড়বেন। তারপর মৃত্যুর পরে যদি আল্লাহ না করুক বেঈমান হইয়া মারা যান, মৃত্যুর পরে আযাব শুরু হয়ে যাবে। এই দুনিয়ার মান সম্মান টাকা পয়সা বাড়ি গাড়ির কি দাম আছে? চার পয়সা দাম নাই। এই দুনিয়ায় আমরা তো সফল কাম ভাবি যারা বড় চাকরি পেয়েছে বা অনেক সম্পদের মালিক হয়েছে, টাকার মালিক হয়েছে, সম্মানের মালিক হয়েছে, মেম্বার হয়েছে, চেয়ারম্যান হয়েছে, মন্ত্রী মিনিস্টার হয়েছে, তারা বুঝি সফল কাম। ছেলেটা ডাক্তার হয়েছে, সফল কাম। না না, ইহাতে কোনো সফলতা নাই। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওই সমস্ত মানুষগুলো সফল কাম যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দান করেছেন। এই জন্য শ্রেষ্ঠ নিয়ামত হইল হেদায়েত, আর এই হেদায়েত আল্লাহ তাআলা তার নিজ হাতে রেখেছেন। মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদ্লিল ফালা হাদিয়া লাহু। আমরা যে প্রত্যেকটা খুতবায় পড়ি এইটা, মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদ্লিল ফালা হাদিয়া লাহু, অর্থাৎ আল্লাহ তাআলা যাকে হেদায়েত দান করেন তাকে কেউ গোমরা করতে পারেন না, আর আল্লাহ যাকে গোমরা করেন তাকে কেউ হেদায়েত করতে পারে না। অতএব হেদায়েত আল্লাহ তাআলার হাতে। এমন কি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতেও হেদায়েত দান করেন নাই। বিশ্বনবী সারা জীবন চেয়েছিলেন, চেষ্টা করেছিলেন তার চাচা আবু তালেব যেন ইসলাম গ্রহণ করে, বহু চেষ্টা করেছিলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। হে নবী, আপনি যাকে চাইবেন, যাকে পছন্দ করবেন, যাকে হেদায়েত করতে চাইবেন, তাকে আপনি হেদায়েত করতে পারবেন না। আল্লাহ যাকে চাইবেন সেই হেদায়েত পাইবে, ইহা ছাড়া আপনি যাকে চাইবেন কাউকে আপনি তাকে হেদায়েত করতে পারবেন না। অতএব হেদায়েত চাইতে হবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে আল্লাহ, এবং হৃদয় থেকে চাইতে হবে যে হে আল্লাহ, আমাকে হেদায়েত দান করেন, ধর্মের সঠিক বুঝ দান করেন এবং সিরাতাল মুস্তাকিম অর্থাৎ সরল সঠিক পথে উঠাই দেন। আনআমতা আলাইহিম, যাদের উপরে আপনি নিয়ামত দান করছেন তাদের কাতারে আমাকে শামিল করাইয়া দিয়েন। পারবো না ইনশাআল্লাহ। আমরা সব সময় হেদায়েত চাবো কাহার কাছে? আল্লাহর কাছে, এবং ইমানের সাথে মওত চাইব। কেননা আপনি যদি সারা জীবন গুনাহ করেন আর তওবা করেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতি হাসানা। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় যারা তাবা তওবা করেছে, ঈমান আনেছে, আমলে সালেহ করেছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতি হাসানা, আল্লাহ বলেন তাদের গুনাহগুলোকে, বুঝছেন ভালো করিয়া, তাদের গুনাহগুলোকে আমি নেক দিয়ে বদলাই দেব। অর্থাৎ আপনার এক লাখ গুনাহ আছে, আল্লাহ এমন দয়া যে আপনি তওবা করেছেন, আল্লাহর কাছে মাপ চেয়েছেন, আমলে সলে করতেছেন, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ নেক দিয়ে বদলাই দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত দয়ার মাওলা থাকতে যদি আপনি জাহান্নাম যাওয়া লাগে, আমার জাহান্নামে যাওয়া লাগে, এর সে কপাল পোড়া হতভাগা আর এই সারে দুনিয়ায় নাই।